তৃতীয় শ্রেণী বন্ধুরা, এটা দেখো তোমাদের গণিত বই, তাই না? তোমরা আজকে এই বইটা পেয়েছো, ঠিক আছে? গণিত মানে কিন্তু বেশ অনেকের কাছে এটা খুব মজার, আবার অনেকের কাছে খুব তেতো, অনেকে অঙ্ক ভালো বুঝে না। তো আমরা যারা ক্লাস 1, 2, 3, 4, 5-এ পড়ি, আমরা এখন থেকে যদি অঙ্কটা বুঝে বুঝে পড়ি, তাহলে আমাদের কাছে কিন্তু অঙ্কটা খুব সহজ মনে হবে, ঠিক আছে? এখানে তোমাদেরকে আমি একসঙ্গে দুটো জিনিস শেখাতে চাই। দুটো বলতে, সরি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুটো জিনিস বলতে একসঙ্গে আমি তোমাদেরকে অঙ্কটার যে বাংলা ভার্সনের সঙ্গে সঙ্গে ইংলিশ ভার্সনটা কমপ্লিট করাতে চাই। এতে কি হবে? এতে তোমাদের ইংরেজি ভার্সনে তো আমরা অঙ্ক করবো না অ্যাকচুয়ালি, আসলে ইংরেজিটা আমাদের অনেকটা জানা হবে, অনেকগুলো ওয়ার্ড আমরা জানবো। ওকে, যেমন প্রাথমিক গণিত, প্রাথমিক গণিত যারা ইংলিশ ভার্সনে পড়ে এদের বইটার উপরে তো প্রাথমিক গণিত লেখা নেই, ওদের এখানে ইংরেজিতে লেখা আছে। ইংরেজিতে লেখা আছে ইলামেন্টারি ম্যাথমেটিক্স। কী লেখা আছে বলো তো? ইলামেন্টারি ম্যাথমেটিক্স, ঠিক আছে? ওদের ইলামেন্টারি ম্যাথমেটিক্স মানে হচ্ছে প্রাথমিক গণিত। ওকে, ইলামেন্টারি ম্যাথমেটিক্স মানে প্রাথমিক গণিত। ওকে, তাহলে এই নামটা তোমরা জানতে পারলা, এলিমেন্টারি ম্যাথমেটিক্স মানে প্রাথমিক গণিত। আচ্ছা, তোমাদেরকে আমি মনে করি খুব মজা লাগবে আমরা যখন গণিত করব, আমরা যখন অঙ্ক করব, ম্যাথ করব, তখন খুব মজা লাগবে। ওকে, আমরা সূচিপত্রে আসি। সূচিপত্রের প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে সংখ্যা। সেটা কি? সংখ্যা। এই সংখ্যা পড়া, হ্যাঁ, এটা একটা কাজ। এবং সংখ্যাটা আমরা যদি ভালো করে সংখ্যা সম্পর্কে আইডিয়া আমাদের না থাকে তাহলে বাকি কাজগুলো হবে না। এই জন্য সবার আগে সংখ্যা দেওয়া হলো। এই সংখ্যার ইংরেজিটাও আমরা জেনে নেই। প্রথম থেকে শুরু হোক। সংখ্যার ইংরেজিটা হচ্ছে কি, কলমটা চেঞ্জ করি। সংখ্যার ইংরেজিটা হচ্ছে নাম্বার। খেয়াল করছো? সংখ্যার ইংরেজি হচ্ছে নাম্বার, মনে থাকে যেন। তাহলে সূচিপত্রের প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে সংখ্যা সংক্রান্ত, এবং এই সংখ্যার ইংরেজি নাম্বার, রিমেম্বার ইট। ওকে, আমি তোমাদের ইংলিশে অঙ্কটা করাবো না, বাট মজাটা তোমরা পাবে ইংরেজিতে, খুব সুন্দর মজা পাবে।
দেখো সংখ্যাটা কি করতে হবে তোমাদের, গণনা করা এবং কি পড়া লেখা, গণনা করা, পড়া ও লেখা। আমরা সংখ্যা ক্লাস 3-তে উঠে একটু সংখ্যাটা বড় হবে, হ্যাঁ, সংখ্যাটা আমাদেরকে পড়তে হবে। আচ্ছা একটা জিনিস তোমাদের বলি, আমি 1 থেকে 1 2 3 4 5 6 7 8 9, এই যে আলাদা আলাদা, এগুলো প্রত্যেকটা আলাদা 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 একটা কি সংখ্যা, তাই না? আচ্ছা আমি যখন এই সংখ্যাটা লিখব, ঠিক আছে, এই সংখ্যাটা যখন লিখব, এখানে কিন্তু দুইটা অঙ্ক ব্যবহার করলাম, তাই না? দুইটা অঙ্ক ব্যবহার করলাম এবং এটার নাম দিলাম আমরা 10, তাই না? 10। খেয়াল করো, এখানে একটা শূন্য আছে, এখানে একটা 1 আছে, তাহলে হলো 10। ওকে, আচ্ছা আমি যদি 1 আর 2 দিই তাহলে কি হলো? এটা 12, একসঙ্গে 12, তাই না? এবার আমি তোমাদেরকে দিলাম এই যে 12 12, তোমরা কি এটাকে পড়বে 12 12? তোমরা এটাকে কিন্তু কখনোই 12 12 পড়বে না, তাই না? তোমরা কি পড়বে এটা এখন বলো দেখি, এটা কি পড়বে তোমরা আমাকে বুঝাতে পারবে তোমরা কি পড়বে? হ্যাঁ, আমরা এখন এটাই শিখব, তাই না? এটাকে পড়বো কেমন করে? আমরা সংখ্যা পড়বো সবসময় ডান দিক থেকে, এই দিক থেকে। এই যে এই অঙ্কটার নাম, এই যে পুরোটা এটা মিলে এটা পুরোটা একটা সংখ্যা, ঠিক আছে? এইটার নাম হচ্ছে, এই অঙ্কটার নাম হচ্ছে একক, এটার নাম একক। এই যে দেখো, আমরা যদি খালি 12 পড়ি, 12 মানে কি, এখানে একটা 10 আছে আর একটা 2 আছে, খেয়াল করছো? একটা 10 আছে আর একটা 2 আছে। এই দুইটাকে আলাদা করে যখন পড়বো তখন 2 2-এ, কিন্তু একের সঙ্গে যখন 2 পড়বো, এই যে দেখো এটা এককের স্থানে আছে, এটা একক, আর এটা দশকের স্থানে আছে, এটা দশক। তার মানে কি এখানে একটা 10 আছে, দশকের স্থানে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটার মান তত দশক। এখানে যদি 3 থাকতো আর 2 থাকতো তাহলে এখানে 3টা 10 আছে, বুঝছো আমার কথা? এখানে 3টা 10 আছে, তার মানে এখানকার মান হচ্ছে 3 দশক, এই 3-এর মান হচ্ছে 3 দশক, মানে 3টা 10 আছে এখানে, 2 এককের জায়গায় আছে 2 2-এ। ওকে, তাহলে এখানে যে আমি 12 12 লিখলাম, এটাকে পড়বো না আমরা কখনো 12 12 করে, এটা 2কে কি পড়বো, 2 একক পড়বো। এই যে 1 একক দশক, এটা দশকের স্থানে আছে, এখানে 1 হচ্ছে দশক, কয়টা দশক? একটা দশক। আচ্ছা একক দশক, এইটা হচ্ছে শতকের স্থানে আছে, এটা হচ্ছে শতক।
কত শতক? শতকের স্থানে 2 আছে তো 2 শতক। এখানে যদি 5 থাকতো 5 শতক, 7 থাকলে 7 শতক, 8 থাকলে 8 শতক, 9 থাকলে 9 শতক, শতকের ঘর গেল। এবার এই যে দেখো 1, এখানে এটা একক দশক শতক হাজার, দেখো এটা কিন্তু হাজারের স্থানে আছে, এই যে এটা আছে 1000। হাজারের স্থানে যদি 9 পর্যন্ত যে সংখ্যাটাই থাকতো, যে অঙ্কটাই থাকতো তত হাজার। এখানে 5 থাকলে 5000 হতো, 5000। দুইটা যেহেতু শতকের জায়গায় আছে তাহলে 2 শতক, একটা যেহেতু দশকের জায়গায় আছে তাহলে 1 দশক মানে 10, দুইটা এককের জায়গায় আছে, এটা দুইয়ের মূল্য দুইয়ে। তাহলে এটাকে আমরা সহজে পড়তে পারতেছি। একটার স্থান কত? একক দশক শতক হাজার। আমাদেরকে এটা খুব ভালোভাবে পড়তে হবে। একক দশক শতক হাজার, এভাবে আমরা পড়বো। এই পড়াটুকু ভালো করে খেয়াল করো। একক দশক শতক হাজার, হাজার পর্যন্তই গণো আগে, একক দশক শতক হাজার, ঠিক আছে? তাহলে আমরা পড়ব এইখানে দেখো, এই যে দেখা পাচ্ছ অবশ্যই, এই কাজটুকু আমাদের করতে হবে। এটা তোমরা পড়ে নিবা, পড়ে নিয়ে আমাদেরকে এইখানে পড়তে হবে। পড়ি ও কোথায় লিখি, পড়ি ও কোথায় লিখি। আচ্ছা, পড়ি ও কোথায় লিখি, তাহলে পড়ি ও কোথায় লিখি কি হবে? Let us read and কোথায় লিখি? Write in words, write in, এই যে পড়ি ও কোথায় লিখি ইংরেজি হচ্ছে let us read and write in words, let us read and write in words, ঠিক আছে? চলো আমরা পড়ি এবং লিখি ইন ওয়ার্ডস কোথায়, ঠিক আছে? কি কি দেওয়া আছে এখানে দেখো তো, 1 নাম্বার দেওয়া আছে 1238, আমি 1238 বলতেছি। এখন দেখো এটাকে পড়তে হবে আমাদের, পড়িও কোথায় লিখতে হবে, এখানে কোথায় লিখবো, পড়ি কেমন করে পড়বো? এই যে একক দশক শতক হাজার, তাহলে এই যে একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত আছে? 1, তাহলে আমরা এখানে লিখব 1000। তারপরে পড়ি একক দশক শতক, শতকের ঘরে কত আছে? 2 শতক, তাহলে এখানে লিখবো আমরা 2 শতক। একক দশক, দশকের ঘরে কত আছে? 3, তাহলে 1202 শতক না লিখে আমরা শতক না লিখে শত লিখব, 200, 200 একক দশক। এটা শেষের আমরা যদি ওই 12টাকে বাদ দিয়ে দিই, এটাকে তোমরা একসঙ্গে বলবে 38, তাই না? এটাকে আমরা 3 10 8 বলি না, 38 বলি। তাহলে 1238 বলবো আমরা, 8 30। আমরা 3.8 এইভাবে না লিখে আমরা লিখবো 1238। ক্লিয়ার? আচ্ছা, পরেরটা দেখি। 2 নম্বরটা তোমরা করবা, 3 নম্বরটা আমরা করে দিচ্ছি। 3 নম্বরটা কি? 31 11, 31 11। এখানে পড়ো, বারবার পড়তে হবে কিন্তু, এই দিক থেকে পড়বা। একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত? 3, তাহলে আমরা লিখব 3 3000। এবার আবার গোনো, এটা হয়ে গেছে একক দশক শতক এক শত, শতকের ঘরে যত তত শত, তাই না? তাহলে 100। এবং এইটাকে আমরা একসঙ্গে বলি, এই দুইটা অঙ্ককে আমরা একসঙ্গে বলি 11, 3111। ক্লিয়ার? 3111, ঠিক আছে, 3111। তাহলে এটাকে আমরা যদি একটু কি আরেকটা অঙ্ক করি, 5 নম্বরটা। সবগুলো করার দরকার নেই, তোমরা নিজেরাই পারবে। কত আছে? 5 1 5 3। এটা কি করবে? একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত? 5000, 5 আছে, তাহলে আমরা লিখব 5000। একক দশক শতক, শতকের ঘরে কত? 1, তাহলে 1 শত। এই শেষের দুইটা সংখ্যাকে একসঙ্গে পড়ি আমরা, 5 10 3 53, তাই না? 5153, তে পয় পয় আকার 9 9 53, ঠিক আছে, 5153। ওকে, এবার দেখো 4 নম্বরটা, অঙ্কে লিখি, অঙ্কে লিখি, অঙ্কে লিখি। এই কথাটাকে আমরা ইংরেজিতে কি বলবো? Let us write, let us write in digit, DIGITS, digits, মনে থাকে যেন। আমি এটা তোমাদেরকে বাড়তি হিসেবে বলতেছি। Let us write in digit, চলো লিখি, চলো লিখি, চলো করি, এটা করি, তাহলে let us, let us, let us. Okay, লিখতে বললে রাইট লিখবো, বলতে বললে সে লিখবো, হ্যাঁ, করতে বললে let us do, খাইতে বললে let us ইট, ওকে, গণনা করতে বললে let us count. আচ্ছা, ওকে, তাহলে এটা কিন্তু কোথায় লেখা আছে? আমাদেরকে অঙ্কে লিখতে হবে, ডিজিটে লিখতে হবে। আর আগেরটা অঙ্কে লেখা ছিল, আমাদেরকে ওয়ার্ডে লিখতে হয়েছিল। ওকে, তাহলে এখানে কি 1135, এখানে লেখা আছে 1 নম্বর 1135, 1135। আচ্ছা, একক, দশক, শতক, হাজার, তোমাদের সুবিধার্থে এইভাবে তোমার হাজারের জন্য কয়টা, চারটা সংখ্যা লাগে, চারটা ডট দিয়ে দিবা, একক, দশক, শতক, হাজার। আচ্ছা, 1000, খেয়াল করো, এই যে হাজারের ঘরে তুমি 1 লিখে দিলা, শেষ। 135, আচ্ছা শতকের ঘরে কত? 1, এখানেও একটা 1 লিখে দিলাম। এবং এই যে 35, এই 35 তুমি এক নিমিষে লিখতে পারো, 3 10 5 35, তাই না? শেষ, 1135, 1135। ওকে, আমরা যদি আর একটা করি, আর একটা করবো, ঠিক আছে? এটা কত? 9101। এটা কয় নম্বর? 4 নম্বর। 9101, 9000 যেহেতু 10,000 হলে কিন্তু একটা ডট বাড়ে যাবে, ঠিক আছে? 9000 পর্যন্ত আমাদের চারটা ডটে থাকবে, একক, দশক, শতক, হাজার। কত হাজার? 9000। এখানে হাজারের এখানে 9 লিখে দিব, 9101, একক, দশক, শতক, এই যে শতকের ঘরে 1 লিখে দেব, এবং 1 1 1, তার মানে এই যে 1, দশের ঘরে কিচ্ছু নাই, তার মানে এখানে শূন্য হবে, ঠিক আছে? 9101, 9101, বোঝা গেছে? 9101। যেহেতু এরকম যদি হতো 9011, তাহলে কিন্তু এখানে একটা 1 হতো। 9012, তাহলে কিন্তু এখানে 1 হয়ে এখানে 2 হতো, ঠিক আছে? 9020, তাহলে কি হতো? 9 দিয়ে 9000, 9020, 9020 যদি দিই তাহলে এখানে একটা শূন্য হবে, কারণ শতকের ঘরে কিছু নেই, এই যে 20 এখানে হবে। যদি বলি 9120, তাহলে 9000 হবে, শতকের ঘরে 1 হবে, 20 20 হবে। ঠিক এভাবে আমরা অঙ্কগুলো পড়বো এবং লিখবো, ওকে? আচ্ছা, তাহলে আমরা আমাদের গণিত বইটা একেবারে প্রত্যেকটা পেজ আমরা এভাবে বুঝে বুঝে করব এবং টার্মগুলো আমি ইংলিশে বলে দেব, ওকে? কমান্ডগুলো, এই যে কমান্ডগুলো দেওয়া আছে, এই কমান্ডগুলো আমি ইংরেজিতে বলবো, আমি যতটা পারি বলবো, এতে তোমাদের ইংরেজির স্কিলটা একটু বাড়বে। পড়িও কোথায় লিখি, এটা ইংরেজি কী হবে? Let us read and কি পড়ি ও কোথায় লিখি, let us read and write কোথায়? ইন ওয়ার্ডস। অঙ্কে লিখি let us write in digit, okay? মনে থাকে জানো। সংখ্যার ইংরেজি কি বললাম? এই যে সংখ্যার ইংরেজি কি?
নাম্বার। এই যে সংখ্যার ইংরেজি নাম্বার, মনে থাকে যেন। এবং তোমাদের বইটার নাম ইংরেজিতে কি বলছি? প্রাথমিক গণিত, এলিমেন্টারি ম্যাথমেটিক্স। ওকে, আল্লাহ হাফেজ। তোমাদেরকে যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমাদের গণিতের যে কোনো সমস্যা নিয়ে আমাকে কমেন্ট করবে। ওকে, আল্লাহ হাফেজ।